কত করে দিচ্ছ?
খুব কম দামে।
এগুলো কত করে কিপ্যাড ফোনগুলো?
এগুলো 200-250 টাকা,
এইটা কত করে দিচ্ছ?
150 টাকা
এটা 150 টাকা। চালু আছে ফোন?
চালু আছে।
আচ্ছা, আর এই স্মার্টফোনগুলো?
স্মার্টফোন তোমার 500 টাকাতে শুরু, এসব 500 টাকা হয়ে যাবে।
এই ফোনগুলো 500 টাকা করে, তাই তো?
হ্যাঁ।
বাহ। আর এগুলো ব্যাটারি ঠিক থাকে মোটামুটি? আচ্ছা, চার্জার নেই? এগুলো কি আছে গো?
ওখানে সব ব্লুটুথ।
দেখাও একটু দেখি কিরকম ব্লুটুথ। বাহ, এগুলো কত করে দিচ্ছ?
ওইগুলো চেক করে দিলে হচ্ছে 350 টাকা।
হ্যাঁ, আর চেক না করে
আর এমনি বিনা চেকে হচ্ছে 160 টাকা।
ও, বিনা চেকে 160 টাকা, আর চেক করে দিলে 20 টাকা করে দিচ্ছ।
এগুলো সব মোটরগুলো 10 টাকা। হুম।
আর কি বিক্রি করছো?
এই ব্লুটুথ বক্স।
আচ্ছা, এই ফোনটা একটু ধরে দেখছি কিন্তু, অসুবিধা নেই তো? বলছি এই ফোনগুলো কত করে দিচ্ছ?
ওখানটা 300 টাকা আছে।
300 টাকা। এ তো মারাত্মক ফোন, তো মাথা ছুঁড়ে বলে মাথা ফিরে যাবে।
হ্যাঁ, এই তো পুরো চালু আছে, ফোন করে কল করে দেখে।
হাজার টাকাতে তোমার স্মার্টফোন পেয়ে যাবে। মেন ব্যাপারটা হচ্ছে এইখানে যে ফোনের মার্কেটটা রয়েছে, তো আমি মার্কেটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, সবটা দেখানো হয়তো সম্ভব হবে না, কিছু কিছু
200 টাকা।
200 টাকা ডিজিটাল ক্যামেরা দেখতে পাচ্ছ।
এই মোটরগুলোর এখানে দাম
কম। আর এই টিভিগুলো 3.5 থেকে 4-এর মধ্যে, বড় টিভিও এখানে পাওয়া যায় ওনার কাছে।
সব দাম কম, সব দাম
সব দাম কম, যা আছে 50%-এরও তো কম দাম বেশি।
অনেক দাম কম।
কত করে ফোন সব?
200, 250, 300।
Hello guys, welcome back to my channel. আজকে এসেছি মগরাহাট। এখানে নাকি একটা মোবাইল মার্কেট আছে, যেখানে নাকি খুব সস্তায় মোবাইল পাওয়া যায়। 300 টাকা, 200 টাকা কি আছে ব্যাপারটা সেটাই দেখবো, যার জন্য চলে এসেছি মগরাহাট। এটা তোমার শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার যে ট্রেনগুলো আছে সাউথে, সেই ট্রেনগুলোতে করে তোমাকে আসতে হবে এখানে। আর এই মার্কেটটা বসে হচ্ছে রবিবার আর বৃহস্পতিবার সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত। এই হচ্ছে টাইম টেবিল, পথ নির্দেশিকা দিয়ে দিলাম। এখানে সুলেখা সিনেমা হল আছে, সিনেমা হলের পাশ দিয়েই হচ্ছে সেই গলিটা, তো সেখানে আমরা যাব। তার আগে এখন আমি মগরাহাট স্টেশনেই নামলাম। এই স্টেশনের উপর গরমে একটু রেস্ট নিচ্ছি, তারপরে ওখানে যাব। কি কি আছে ডিটেলসটা সঙ্গে তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে এখানে এসে কিন্তু তোমরা কিছু কিনতে পারো।
আমরা এখন এই
সুলেখা সিনেমা হলের সামনে রয়েছে, এখানে দেখো রিলায়েন্সের একটা স্মার্ট পয়েন্ট রয়েছে, এর পাশ দিয়ে কিন্তু এখানে যাওয়ার জায়গা, যে হাটটা এখানে হয়। তো আমরা এখন সেই হাটে যাচ্ছি, স্টেশন রোড, এই রোডটা এখান দিয়ে গিয়ে দিকে গেছে।
আর এই দেখো এই
তো আমরা এখন এই রোড দিয়ে যাচ্ছি, গিয়ে মার্কেটের দিকে আমরা এখন যাবো। তো দাদা এই ফোন কত করে দিচ্ছ?
খুব কম দামে।
এগুলো কত করে কিপ্যাড ফোনগুলো?
এগুলো 200-250 টাকা,
এইটা কত করে দিচ্ছ?
150 টাকা
এটা 150 টাকা। চালু আছে ফোন?
চালু আছে।
আচ্ছা, আর এই স্মার্টফোনগুলো?
স্মার্টফোন তোমার 500 টাকাতে শুরু, এসব 500 টাকা হয়ে যাবে।
এই ফোনগুলো 500 টাকা করে, তাই তো?
হ্যাঁ।
বাহ। আর এগুলো ব্যাটারি ঠিক থাকে মোটামুটি?
একদম।
মানে চেক করে দেওয়া তোমরা।
সব চেক করে দিই একদম ফ্রেশ।
আচ্ছা, কোনো এমনি গ্যারান্টি ওয়ারেন্টি নেই, যা আছে চেক করে দেখে নি, এখানে দেখে নাও, ব্যাস ঠিক আছে, ব্যাস মিটে গেল।
আচ্ছা, এখানে দেখে নাও
তাহলে ফোন করে চেক করে নেওয়া যাবে।
একদম ওকে জিনিস আর কি
আর এটা হচ্ছে নোকিয়ার তো না, এটা ইয়ের ছিল। আচ্ছা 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 আচ্ছা, নোকিয়ার ইয়ে 3310 মডেলের মতো।
চাইনা আছে।
এটা চায় না, হ্যাঁ নোকিয়ারও আছে এই মডেল। এখানে কত কি মোবাইল আছে এগুলো সব বলো?
এইগুলো সব সেকেন্ড হ্যান্ড মোবাইল।
সেকেন্ড হ্যান্ড কিরকম দাম আছে?
2000 আছে, 1500 আছে।
2000 1500 করে। দেখাও দেখি একটু আমাকে একটু।
এটা আছে 1500 টাকা দাম পড়বে।
এই দেখো রানিং ফোন 1500, এটা 5G না 4G phone আছে? 4G আছে, 1500 টাকা করে, তাই তো? আর কি আছে দেখি ভাই একটু।
এই জন্য একটা আছে, 2000 টাকা দাম পড়বে।
এটা কত? 2 চার্জার ফার্জার সব আছে, এমনি রানিং ফোন তো, কোনো প্রবলেম নেই তো?
না না, চার্জার নেই, খালি এই আছে 3000 টাকা দাম পড়বে।
বাহ, বেশ বড় বড় ফোন তো, ব্যাটারি ব্যাকআপও তো ভালো আছে, মানে কোনো প্রবলেম নেই।
5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, আর কি ফোন আছে? এই ফোনই রেখেছো? এখানে 1000 1500 টাকাতে তোমার স্মার্টফোন পেয়ে যাবে। মেন ব্যাপারটা হচ্ছে এইখানে যে ফোনের মার্কেটটা রয়েছে, তো আমি মার্কেটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, সবটা দেখানো হয়তো সম্ভব হবে না, কিছু কিছু জায়গা তোমাদেরকে দেখাবো কি কি ফোন আছে এখানে। খুব কম দামে রিজনেবল প্রাইসে তোমরা ফোন পাবে। আর কিছু দোকান আছে যেখানে ইলেকট্রনিক কিছু গ্যাজেট পাওয়া যায়, সেটাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এগুলো সব মোটরগুলো 10 টাকা 20 টাকা করে দিচ্ছ। আর কি বিক্রি করছো?
এই ব্লুটুথ বক্স,
আচ্ছা, এই ফোনটা একটু ধরে দেখছি কিন্তু, অসুবিধা নেই তো? বলছি এই ফোনগুলো কত করে দিচ্ছ?
ও ফোনটা 300 টাকা আছে।
300 টাকা। এ তো মারাত্মক ফোন, তো মাথা ছুঁড়ে বলে মাথা ফিরে যাবে।
হ্যাঁ, এই তো পুরো চালু আছে, ফোন করে কল করে দেখে নিতে পারবে।
ও চালু আছে? চালু কর, চালু করে দে।
হ্যাঁ, এই তো অনই আছে, বন্ধ বন্ধ করে দিলে।
ও অন, এই অন করলাম, অন আমি বন্ধ করে দিয়েছিলাম। তো দেখছো ভারী ফোন। তো যাই হোক, নামটা দেখেছো? আচ্ছা, চার্জার নেই। এগুলো কি আছে গো?
ওখানে সব ব্লুটুথ,
দেখাও একটু দেখি কিরকম ব্লুটুথ। বাহ, এগুলো কত করে দিচ্ছ?
ওইগুলো চেক করে দিলে হচ্ছে 350 টাকা, আর এমনি বিনা চেকে হচ্ছে 160 টাকা।
হ্যাঁ, আর চেক না করে ও বিনা চেকে 160 টাকা, আর চেক করে দিলে 350। এমনি চলে তো, মানে মোটামুটি চলে, সব মার্কেট থেকে আনা মাল, মানে যেগুলো সেকেন্ড হ্যান্ড আর কি যা আছে।
এসব মার্কেট ছাড়া আমার ওই সেকেন্ড হলেই দামে বিক্রি এমনি খেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খারাপ বা কিছু হলে চেঞ্জ নেই, যা আছে দেখে নাও,
চেক করে দেবো 160 টাকা। তুমি চেক করে কথা বলে গান শুনে সমস্ত সব করে চেক করে দেখে নিতে হবে। এমনি খেলে নাও 160 টাকা।
চেক করে দেখে নাও। আচ্ছা, আরেকটা দেখাও দেখি একটু।
ওই আছে, এই রিয়েলমি আছে,
কিন্তু দেখছি অরিজিনাল গো,
সব অরিজিনাল মাল আছে, সব মার্কেটে। এইসব বক্স টক্সগুলো সমস্ত সব।
মার্কেটের মাল সব। আর একটা বক্স দেখাতে যাবে একটু, দেখাও দেখি একটু বক্স।
আর এই গাড়ি বক্স।
ও মানে বক্সটাই গাড়ি বক্স। বাহ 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 বাহ।
কি দাম আছে এটা?
তাহলে 15 টাকা।
দেখো ব্লুটুথটা দেখো, এটা কি ব্লুটুথ স্পিকার? একটু দেখে অন করে দেখি দাদা একটু।
রেখে দিই, যাচ্ছে।
Welcome to MC Music World.
তো বিশাল ব্যাপার। কত করে এটা?
300-400 টাকা হলে দিয়ে দিন।
300 টাকা হলে দিয়ে দেবে। এখানে এসে যেটা হচ্ছে যে হ্যান্ডস ফ্রি যেগুলো রয়েছে, হ্যান্ডস ফ্রিগুলোর দাম হচ্ছে 300 টাকা। আর যদি চেক না করে নাও তাহলে 160 টাকা। একটু ধরে দেখছি, হ্যাঁ। এই যে দেখতে পাচ্ছ, এই যে হ্যান্ডস ফ্রি রয়েছে, বেশ সুন্দর দেখতে। বক্স তো এখানে রয়েছে, দেখতে পাচ্ছ, এই যে খুলে দেখাচ্ছি, হ্যান্ডস ফ্রি এর ভেতরে রয়েছে। এই আমরা যেগুলো ইউজ করি, এইটা এখানে মাত্র 300 টাকা না 350,
ওই 350,
300 টাকা। আর এমনি যদি চেক না করে নাও 160 টাকা, চেক করে দেবে উনি 350 টাকা। আচ্ছা, রানিং আছে?
যা আছে ওই আছে, ওই
কত করে ফোন সব?
200, 250, 300, 350, 400।
তো এগুলো কত করে এই কিপ্যাড ফোনগুলো?
কিপ্যাড ফোনগুলো 250।
250। আর এই স্মার্টফোন যেগুলো আছে?
ওই রকম সবই।
250, 300, তাই তো?
হ্যাঁ, 250, 300, 350।
এমনি চালু আছে ফোন? চালু আছে ফোনগুলো?
ও অনেকে বোর্ড চালু থাকে, অনেকে ডিসপ্লে চালু থাকে, বিভিন্ন রকম, যে যেরকম আছে।
তা তোমরা যে এই মার্কেটে কবে কবে বসো এখানে?
রবিবার বৃহস্পতিবার।
বেশ, কটা থেকে কটা বসো?
10টা থেকে 6টা।
আর এই ক্যামেরাগুলো একটু দেখি, একটু দেখানো যাবে? এগুলো কত করে?
ওই 200 টাকা।
200 টাকা ডিজিটাল ক্যামেরা, দেখতে পাচ্ছ? 200 টাকায় ডিজিটাল ক্যামেরা। বাহ, আমি একটু ক্যামেরাগুলো ধরে দেখি। সনির ক্যামেরা রয়েছে, সাইবার শট, 200 টাকায় ক্যামেরা। এগুলোর ব্যাটারি আছে গো?
না, এগুলোর ব্যাটারি নেই, এই একটারই ব্যাটারি আছে।
চালু আছে?
এ বলতে পারবো না।
দেখো তো, চালু করো তো।
চার্জ ফার্জ দিতে হবে।
চার্জ ফার্জ দিলে তারপরে যদি চলে, তাই তো? ও 350 টাকা। এই যে বাবা, দেখো দেখো, 350 টাকায় হচ্ছে এটা।
10টা
রানিং আছে?
পাইনি তো,
চলছে। তোমাদের কাছে কি কি আছে সব?
হ্যাঁ,
ও ক্যামেরাও রয়েছে, বক্স রয়েছে। তো বলছি তুমি কবে কবে বসো ভাই এখানে?
এখানে সপ্তাহে দুটো বসে, রবিবার আর বৃহস্পতিবার।
দুদিন বসো। কবে কবে? রবিবার আর বৃহস্পতিবার, এই দুদিনই তোমাদের পাওয়া যাবে এখানে আসলে। কত করে দিচ্ছ? এই ক্যামেরাগুলো ভালো আছে?
10টা 20 টাকা,
এই সেরেছে, কি বলছো? এই ক্যামেরা কত?
10টা 20 টাকা।
ও কিছুই তো নাই ভেতরে, এইটাতে আছে ভেতরে। ও কাকা, টিভি গুলো কত করে দিচ্ছ?
3,000 টাকা, 3,500
3000, 3500। এই যে যেটা চলছে লরের, এটার দাম কত আছে?
ওটা 3,500।
3500। কত ইঞ্চি এটা?
32।
32। আর এই পাশেরটা সনিরটা 28।
ওরা 250 টাকা।
মানে এগুলো সব রানিং টেস্ট করে দেওয়া, তাই তো? আর কি আছে গো তোমাদের কাছে?
মোটর আছে, পাখা আছে,
এই যে এই মোটরগুলো কত করে দিচ্ছ?
মোটরগুলো 250 টাকা।
ওরে বাবা, অনেকটা। কত? 1 হর্স পাওয়ার।
আর
আর এই হোম থিয়েটার
টাকা 2500, 1500, 800,
আর এই বড় হোম থিয়েটারে যে সনির যে বুফার লাগানো 3.5 না?
3,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো কি তোমাদের কাছে মানে ওয়ারেন্টি নেই? এমনি খারাপ হলে রিপেয়ার করে দেওয়া যায়?
অরেঞ্জ গ্যারান্টি নেই, অরেঞ্জ
ওয়ারেন্টি মানে খারাপ হলে কত দিনের জন্য দিচ্ছ কাকা?
6 মাস।
6 মাস। তাহলে তো ভালোই, অনেকটাই দিচ্ছে তো ওয়ারেন্টি। এই স্ট্যাবিলাইজারও কি বিক্রি?
সব বিক্রি ওগুলো 2500 টাকা,
এগুলো কত করে? আচ্ছা, 2500 টাকা। আর এই তোমার এই ইন্ডাকশন
800 টাকা।
800 টাকা। বাহ। দোকান কবে কবে খোলা? প্রত্যেক দিন খোলা?
ডেলি করা 9টা থেকে 7টা।
কটা থেকে কটা পর্যন্ত? 9টা থেকে 7টা পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি এর থেকে বড় টিভি পাওয়া যাবে?
হ্যাঁ, 42, 52, 7,000, 8,000, স্মার্ট পাবে, 8,000, 6,000 স্মার্ট।
কত করছে ধরো ওগুলো নিলে মোটা? 7,000 8,000। তোমাদের কোনো নাম্বার বা কার্ড আছে কাকা? মানে এখানেই আসতে হবে, যা হবে এখানেই আসতে হবে, লোকেশন দিয়ে দিলে এখানে এসে তোমার কাছে কথা বলে নেওয়া যাবে, তাই তো? আচ্ছা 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 আচ্ছা।
সব
দেখতে পাচ্ছি এই মোটরগুলোর এখানে দাম কম, আর এই টিভিগুলো 3.5 থেকে 4-এর মধ্যে বড় টিভিও এখানে পাওয়া যায় ওনার কাছে, সব দাম কম, যা আছে 50%-এরও তো কম দাম বেশি।
সব দাম কম, সব দাম অনেক দাম কম, আমার থেকে কম।
এগুলো 30 টাকা করে দিচ্ছে, তাই তো? আর এই মোটরগুলো কত বললে?
10 টাকা, 15 টাকা, 20 টাকা।
সব রানিং?
হ্যাঁ,
ও, আর এদিকে ওই এবার এই যে এইগুলোই তো খুলে দেখালে মনে হয়, যে যেগুলো রয়েছে
এই মালটা কিনতে গেলে হচ্ছে 800, 600।
এগুলো 400 টাকা করে রয়েছে। আরো
এসব চালু মাল, এইসব মাল আছে।
এটা কত? 220 টাকা ছোট।
হ্যাঁ।
তো আমরা তো এলাম মগরাহাট স্টেশনে। এখানে আসার পরে এখান থেকে তোমার যে মার্কেট রয়েছে, মোবাইল মার্কেট, যে মার্কেটটা, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখিয়ে দেওয়ার পর এখন আমরা স্টেশনে চলে, এখানে যে দোকানগুলো আছে সেগুলো তো দেখালাম, কি দামে এখানে মোবাইল পাওয়া যায়, চার্জার, ব্লুটুথ সবই দেখালাম তোমাদেরকে। একটা কথা শুধু বলে দেবো, ভিডিওটা দেখানোর দায়িত্ব আমাদের, কেনাকাটি তোমাদের নিজস্ব পছন্দের। তো যখন আসবে নিজেরা বুঝে শুনে কেনাকাটি করবে, তার জন্য আমাদেরকে দায় করবে। আমরা জাস্ট ভিডিও দেখাতে হয় কোথায় কি আছে তথ্যমূলক, সেটা তোমাদের সামনে তুলে ধরি, এর বেশি কিছু না। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।